SSC 2025 Dhaka board ঘ সেটের এমসিকিউ সমাধান, একেবারে নির্ভুল উত্তর। হ্যাঁ, তো দেখো 1 নম্বরটা হবে তোমাদের ছোট গ, 2-এর উত্তর হবে ক, 3-এর উত্তর হবে ছোট গ, 4-এর উত্তর হবে খ, তারপরে 8-এর উত্তর হবে ক। একেবারে নির্ভুল উত্তর। তো অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের উত্তর লাগবে, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবা। তারপর দেখো 4-এর উত্তর হবে খ, 5-এর উত্তর হবে ক, 6-এর উত্তর হবে খ, 7-এর উত্তর হচ্ছে ছোট গ, 10-এর উত্তর হচ্ছে খ, 11-এর উত্তর হবে তোমাদের ছোট গ, 12-এর উত্তর হবে ছোট গ, 13-এর উত্তর হবে ছোট গ, 14-এর উত্তর হবে খ। তারপরে দেখো 15-এর উত্তর হবে ক, 16-এর উত্তর হবে ছোট গ, 17-এর উত্তর হবে খ, 18-এর উত্তর হবে খ। তারপরে 23-এর বড় গ, 24-এর হচ্ছে বড় গ, 25-এর হচ্ছে বড় গ, 26-এর উত্তর হবে খ। তারপরে 19-এর খ, 20-এর উত্তর হবে খ, 21-এর উত্তর হবে বড় গ, তারপরে 22-এর উত্তর হচ্ছে বড় গ, 27-এর উত্তর হচ্ছে ক, 28-এর উত্তর হবে খ, 29-এর হবে বড় গ, 30-এর হচ্ছে ছোট গ। এটা ছিল ঢাকা বোর্ডের ঘ সেটের এমসিকিউ সমাধান। আমরা এক এক করে সকল বোর্ডের এমসিকিউগুলো সমাধান করে দেব। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছো তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে, আমরা যার কমেন্টগুলো বেশি পাবো ওইগুলো আগে আপলোড করব।